বর্তমান সময়ে জনপ্রিয় জুটি মুশারফ করিম ও সামান্তা পারভেজ দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে সে ধারাবাহিকতায় আবারও নতুন নাটক মেহাজি রয়েছেন জনপ্রিয় জুটি নাটকটির নাম তিনি বিরাট ক্ষমতাবান এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা মুশারফ করিম ও আলোচিত অভিনেত্রী সামান্তা পারভেজ নাটকটি রচনা ও পরিচালনা করেছেন হামেদ হাসান নোমান নাটকটি খুব শীঘ্রই বিন্দু ভীষণের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে আপনারা দেখতে চাইলে অবশ্যই বৃহস্পতিবার দুপুর একটায় বিন্দুভীষণ ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন